তোমার চোখ কেমন হয়, মানে চোখ কেমন লাগছে এখন? চোখে দেখছো কেমন?
যেমন দেখি তেমনই দেখছি, যেমন কেমন না,
মানে ভালো আর দেখছো না? না ঝগড়া করার সময় তো খুব ভালো ঝগড়া করো, সারাদিন বাবার সাথে ঝগড়া করো।
হ্যাঁ, ঝগড়া করার সময় তো সবাই করতে পারবে।
ঝগড়া তো না, বলো ঝগড়াটা তো মুখ দিয়ে করতে হয়, চোখ দিয়ে না।
ঝগড়া করার সময় এনার্জি আলাদা চলে আসে।
বলো ঝগড়া তো
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখন থেকে ব্লগসটা শুরু করছি। এক্ষুনি এই মাত্র আপনার দাদাভাই বাড়িতে আসলো অফিস থেকে, আর আসার সময় চুল দাড়ি কেটে এসেছে, আর এখন গেছে বাথরুমে স্নান করতে। আর বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আমাদের যে কিন্তু গরম পড়েছে, কিন্তু গরম পড়ে কিন্তু আবার একটু বৃষ্টি হয়, বৃষ্টি হলে আবার ঠান্ডা হয়ে যায়। চলুন দেখাচ্ছি বাইরের ওয়েদারটা কি সুন্দর, ব্যাক ক্যামেরায় দেখাই। খুব সুন্দর। একটু আগেও ঝমঝম করে বৃষ্টি পড়ে গেল, আর তার জন্য ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, গরম সেরকম নাই। সূর্য ওই যে অস্ত চলে যাচ্ছে, এক্ষুনি একটা পাখি উড়ে গেল সামনে দিয়ে।
আর এই যে আমাদের স্পাইডার গাছগুলো, এই গাছগুলো না মরে যাচ্ছে সব, অনেকগুলো মরে গেছে, কেন কি জানি বুঝতে পারছি না। আপনারা একটু কমেন্ট করে বলবেন তো এগুলোকে কেমন করে যত্ন করতে হবে, কেমন জায়গায় রাখতে হবে, কেমন কি করতে হবে, আমরা বুঝতে পারছি না। আমাদের একটাই বাচ্চা আছে আর সবগুলো প্রায় শুকিয়েই গেছে, বুঝতে পারছি না কেন এরকম হয়ে গেছে।
আর নিসারকেও টিটো ভাই অনেকক্ষণ আগে পড়াতে এসেছে, পড়াচ্ছে বাংলা। আর আমরা আপনার দাদাভাই চুল টুল কেটে আসলো, তো আর নিসার্গের খুব গলা ব্যথা হয়েছে। এবার এই গরমে ঘেমে ঘেমে গলা ব্যথা হচ্ছে, নাকি এসির জন্য হঠাৎ করে গরম হঠাৎ করে ঠান্ডা, আবার আইসক্রিমও তো খায়, গলাটা ব্যথা হয়েছে। আইসক্রিম খাওয়ার জন্য গলা ব্যথা মনে হয় হয়নি, কারণ আইসক্রিমও সবসময়ই খায়। ওই ঘেমে ঘেমে না গলা ব্যথা হয়েছে, খুব গলা ব্যথা হয়েছে। আজ স্কুলে পাঠাইনি, পড়ছে ওই ঘরে। আর এখন আমরা একটু গরম গরম গ্রিন টি খাবো সবাই মিলে। চলুন তাহলে ওই ঘরে, আর আপনার দাদাভাই চান করে আসলে তারপর দেখাচ্ছি।
রেডি হয়ে গেছে গ্রিন টি, আর এই যে কাপগুলো সব ধুয়ে রেডি করে নিয়েছি।
এই যে আমরা সবাই এখন চা
শুভ বলছে ওই জন্য বোধহয় ভয় পাই।
চা খাচ্ছি।
খাচ্ছি, গ্রিন টি।
তোর হয়ে গিয়ে আমি আর টিটু ঝগড়া করে আসলাম, আর তুই ভয় পাস, কিসের ভয় পাস?
আর দেখি তোমার চুলটা কেমন কেটে দিয়েছে,
যা।
হুম হুম চুলটা কেমন কাটা হয়েছে বলবেন?
কি কি করছো বলো চুল কাটতে গিয়ে, সেগুলো
চুল কাটলাম, দাড়ি কাটলাম, একটু স্কার্ফ করলাম, আর একটু
বাহ বাহ, বডি মাসাজ।
বডি ম্যাসাজটা করে দিলাম।
কত টাকা নিল?
400।
বাহ,
তাহলে তুমি বলতে যে আমি তোমাকে বডি ম্যাসেজ করে দিলাম, 400 টাকা আমাকে দিতে হবে।
দাদা একটু তো সেই
প্রতিদিন।
টার্গেটটা যার কাছ থেকে কাটো না, আরেকটা লোক আছে, তার নাম্বারটা আমি নিয়ে আসছি, ফোন করে দিলে ওনার কাছে কি কাটবা, একই দোকানে।
হ্যাঁ, সে তার দোকান কোথায়?
মানে ওরই আরেকটা ইয়ে
তো উনি যে কেটে দেয় সবসময়, তুমি তাহলে নিয়ে যাবে।
আমি ফোন করে দেবো, ঠিক করে কাটতে দেবে। ও তো নিসারকে যে কাটছিল, সে কিছুক্ষণ আগে একজনের ওই কি মোষ, এরকম মোষরে কি বলে দাড়ি,
ঠিক আছে।
ফ্রেঞ্চ কাট। হ্যাঁ
এক পাশ বাঁকা করে দিয়েছে।
তারপরে
আবার লোকটা আসছে, এসে বাঁকা করার পর বলছে তুমি এটা বাঁকা করে দিয়েছো এক পাশে। বললো আমাকে যে কাটছিল সে বললো হ্যাঁ হ্যাঁ বাঁকা হয়ে গেছে।
আসে।
তারপরে যেই লোকটা বাঁকা করে কেটে দিয়েছে সেই লোকটা ঠিক করলো, বলে থাক থাক আর ঠিক করো না, তুমি যা করছো এইটুকুই থাক, আর ঠিক করলে সেটা আমি আর ঘরের থেকে বেরোতে পারবো না। এই যে বুড়িও চলে এসেছে, বুড়িও এখন খাচ্ছে, মা খাচ্ছে।
আমি এতক্ষণ ছিলাম না এই ঘরে।
মার চোখ এখন কেমন হয়েছে মা?
কেমন মানে?
তোমার চোখটা কেমন লাগছে এখন?
আর নেবে বিস্কিট নি স্যার?
তোমার চোখ কেমন হয়েছে, মানে চোখ কেমন লাগছে এখন? চোখে দেখছো কেমন?
যেমন দেখি তেমনই দেখছি, যেমন কেমন দেখবো না।
মানে ভালো আর দেখছো না? না ঝগড়া করার সময় তো খুব ভালো ঝগড়া করো, সারাদিন বাবার সাথে ঝগড়া করো।
হ্যাঁ, ঝগড়া করার সময় তো ঝগড়া সবাই করতে পারবে।
ঝগড়া তো না, বলো ঝগড়াটা তো মুখ দিয়ে করতে হয়, চোখ দিয়ে না।
ঝগড়া করার সময় এনার্জি আলাদা চলে আসে।
বলে ঝগড়া তো মুখ দিয়ে করি, চোখ দিয়ে না।
তা চোখ দিয়ে ভালো না দেখলে কি আমি হ্যাঁ দেখবো নাকি? আমার চোখে বাঁকা দেখে, এই যে এখন একটা এই শিখগুলো পুরো বাঁকা বা চোখে।
এইবার
ঠিক আছে, তাহলে আমরা একটু চা খেয়ে নিই। এই যে টিটো ভাই, আর টিটো ভাইকে আজকে থেকে নাম দিলাম হলো মহাবীর।
নতুন পার্লেজি প্রেজেন্ট মহাবীর।
মহাবীর টিটো ভাই নয়কো ধীর, খুব তাড়াতাড়ি পড়ে, খুব তাড়াতাড়ি চলে, কথাও খুব তাড়াতাড়ি বলে, চা খুব তাড়াতাড়ি খায়, চা আসতে খায়।
তাড়াতাড়ি চা খুব তাড়াতাড়ি, চা খুব আসতে চা সবসময় আসতে খায়,
ঠিক আছে, আজকে থেকে তোমার নাম হলো,
সাইকেল চালিয়ে তারপরে সাইকেল চালিয়ে বাড়ি যায়।
খাবার দাবার ভীষণ আসতে, তারপরে খায় সাইকেল ছেড়ে।
আজকে থেকে টিটো ভাইয়ের নাম দিলাম মহাবীর, কচ্ছপের মতন ধীর।
মহাবীর বাবা মহাবীর,
মহাবীর না মহাবীর,
মহাবীর
মহাবীর কচ্ছপের মতো
গতি অত ধীর, গতি অত গতি
কচ্ছপের মতন ধীর,
গতি অত ধীর
ধীর।
গতি অত্যন্ত ধীর।
গতি।
আছে একটা সাইকেল, সেটা নিয়েই ঠেলে, সেটা নিয়েই চলে।
হ্যাঁ
চা খা, চা খাইয়াও।
মেহবুব কয়ামত হোগি আজ রুসवा তেরে গলিयों মে মোহাব্বত হোগি। চলো দেখি,
নাও তোমার জন্য দেখো কি কেটে রেখেছি।
একটু খাই।
কখন থেকে ডাকছি, আসছোই না আসছোই না। ভালো? কেমন করে খেতে হয় এই দেখুন।
অনেক রস।
এটা খাবো আমি। আর এই বেদানা কেটে রাখো, খাই আর না খাই, কাটা থাকলে পরে তাও খাওয়া হয়, কাটা না থাকলে আর খাওয়া হয় না। বেদানা কাটার স্পেশালিস্ট। এই বেদানাটা নষ্ট হয়ে গেছে, এটা অনেক বড় ছিল। এই যে আরও দুটো নিয়ে আসলাম, এই দুটো আবার একটু ছোট ছোট, কিন্তু ভালো আছে মনে হচ্ছে ভিতরে, বলো।
ওরম না করে কি করো না, হ্যাঁ এমনি এমনি করো।
এমনি কেটে দেবো
কাটতে কাটতে আবার খেয়েও নিচ্ছে দেখি।
না না।
ওইখানে রাখো, আমি ছাড়িয়ে ছাড়িয়ে এটার মধ্যে রাখবো বাটিতে।
হুম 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 হুম।
বাহ, এটা সুন্দর আছে বলো ভিতরে। দুটোই কেটে নাও একবারে। এরম করে বেদানা কে খায়?
আগেরটা মিষ্টি ছিল কম।
এটা মিষ্টি না? কিসের ছাড়ানো, কিসের কি?
এই যে বেদানা খাচ্ছে বুড়ি, বুড়ি বসে বসে খাচ্ছে বেদানা।
আমি খাচ্ছি, আমি।
কেমন খাচ্ছে বেদানা?
ভালো বেদানাটা, মিষ্টি আছে, মিষ্টি আছে, কিন্তু এতগুলো খেতে পারবো না।
হুম,
অর্ধেকটা খাবো, অর্ধেকটা রেখে দেবো, আবার কালকে খাবো।
ঠিক আছে। আর এতগুলো হয়েছে এর ছাল বাকল, মানে চোকলা।
একটা নষ্ট না,
হুম, আজকে মা আর বাবা খায়নি, গ্যাস হয়েছে তো খায়নি।
বললো গ্যাস গ্যাস হয়েছে তো, তার জন্য খাবে না।
খাও।
এটা আমি আর আমার বর দুজনে মিলে ছাড়ালাম।
হুম, ঠিক আছে, খাও।
ভালো মিষ্টি কিন্তু, খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, খাও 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 না, আমি খেয়েছি।
নিসার্গের গলা ব্যথা তো গার্গেল করছে, আর এই বাউন্সি বলটা দিয়ে সারাদিন খেলে নিসার্গ। আর আমাদের আজকে একটা দারুণ স্পেশাল খাবার রান্না হচ্ছে, চলুন আপনাদের দেখাচ্ছি। দারুণ টেস্টি লাগে খাবারটা। নিসার্গ মাথায় লেগেছে ব্যথা। নিসার্গ দেখবে স্পেশাল কি রান্না হচ্ছে আমাদের,
দারুণ খাবে আজকে, মা খেয়ে দেবে মা।
কি রান্না হচ্ছে আজকে আমাদের স্পেশাল দেখি।
দেখো,
এটা হচ্ছে রসুন বাটা হবে।
হ্যাঁ
রসুন বাটা খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করবেন। আর হবে খুদের ভাত, এই যে মুসুরির ডাল আর চাল, চাল তো না খুদ।
হ্যাঁ,
এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে আলু আর লঙ্কা।
একটু বেটে রাখিস, লবণ দিইনি কিন্তু। হ্যাঁ
ঠিক আছে। আর এটা কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে, রান্না হওয়ার পর আবার দেখাবো।
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
আরে বাবা, 3 দিন ধরে নিসার খুব ব্যায়াম করছে এরকম। এবার আমার লেগেছে। এই যে কালকে একবার লাইট ওইখান থেকে। ওই বাবা, বাহ, এক্সেলেন্ট। ওরে বাবা, আমি বসে আছি, নিসার কিন্তু বসে নেই, সুস্থ নেই, একেবারে খেলেই যাচ্ছে, সারাক্ষণ বল খেলে যাচ্ছে, আর ঘেমে জল হয়ে যাচ্ছে, আর ঘেমে ঘেমে গলা ব্যথা হয়ে গেছে। এই বাউন্সি বলের জন্য এখনো মাথায় লাগতো না।
সারাদিন বল খাটের নিচে ঢুকে যায়, ওই ফাঁকা দিয়ে অন্য জায়গায় ঢুকে যায়, আবার ঝাঁটা দিয়ে বের করে একা একাই। হ্যাঁ ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। বাইরে অন্ধকার, এখন অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 10:30 বেজে গেছে। আর আপনার দাদাভাই 1 ঘন্টা হয়ে গেলো গান করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর আমাদের যে মশারি টানানো হয়ে গেছে ঘুমানোর জন্য। আর নিসার্গ ওই ঘর আছে, নিসার্গের গলা ব্যথা খুব, ভাবছি কালকেও নিসার্গকে পাঠাবো না স্কুলে। মানে শুধু গলা ব্যথা না, একটু জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা লেগেছে তো, শুধু সারাক্ষণ বলছে মা ভালো লাগছে না, গলা ব্যথা। অনেকবার গার্গিল করালাম জল দিয়ে, তাও কমছে না এখনও। দেখি কালকে যদি না কমে তাহলে আবার ওষুধ খাওয়াতে হবে। আর এই যে পোকা এসেছে ঘরে, অনেক পোকা চলে এসেছে। আর আপনার দাদাভাই গান করছে, চলুন দেখিয়ে নিয়ে আসি।
জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা।
এতক্ষণ নিসা খেললো, তারপর খেলো, আর এখন আবারও ভালো লাগছে না, তাই আমার পাশে এসে শুয়ে আছে এই যে আমার কোলের মধ্যে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Good night.